এতবার খাগড়াছড়ি গেলাম, কখনোই আলুটিলার এই গুহায় প্রবেশ করা হয়নি। তাই এবার সাজেক থেকে ফিরবার পথে বউকে যখন বললাম যাবে কিনা, সে রাজি হয়ে গেল। ঘুরে এলাম এই গুহায়। যাবার পথটা খুব সুন্দর। প্রথমে নামলাম। আমরা যেহেতু দুপুরবেলা গেলাম সেহেতু পর্যটক একেবারেই খুব কম ছিল। এর দুইটা দিক আছে, ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। ভালো হচ্ছে আপনি ক্লিয়ার ট্রানজিট পাবেন, যেতে সুবিধা হবে, মানুষজনের ক্রাউড নেই। আর খারাপ দিকটা হচ্ছে ভেতরে খুবই গা ছমছমে পরিবেশ, অবশ্যই ভয় করবে। এবং প্রথমবার যদি হন তাহলে সেক্ষেত্রে একটা জায়গায় গিয়ে ছোট্ট আরেকটা রাস্তা আরেকটা পথ হয়ে গেছে, কিছুটা কনফিউশন অ্যারাইজ করে।
হা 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 হা। একলা হলে কি করতে এখন? বিসমিল্লাহ।
এদিকে যেতে হবে।
হ্যাঁ আসো, ধরতে হবে। ও মাই গড,
হাঁটো হাঁটো, যাও না, নামার সময় হাঁটো।
এদিকে পা দাও।
এদিকে বাড়ি হবে। ভিডিও করতেছ?
হুম, তুমি তো আমার চেয়ে বড় ট্রেকার হয়ে গেছো। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গুহার ভিতরে বেশ কিছু জায়গা আছে যেখানে পানির কারণে, পানির প্রবাহের কারণে পাথরগুলো পিচ্ছিল হয়ে আছে, খুব সাবধানে যেতে হয়।
এটা এমনিতে হলে এখানে মানুষজন আওয়াজ শোনা যাচ্ছে। হ্যাঁ, এমনিতে হলে পারতে। له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيط بشيء من علمه إلا بسم الله الرحمن الرحيم.
ঠিক এই জায়গাটাতে এসে এখানে অবশ্যই কনফিউশন অ্যারাইজ করে, কারণ বাম দিকে একটা রাস্তা গেছে, একটু উপরে উঠে ডান দিকে একটা গেছে, ঠিক বোঝা যায় না। যদি প্রথমবার হয় কেউ সে বুঝতে পারবে না আসলে কোন দিকে যাওয়া লাগে। কিন্তু আরেকটু পাথরের উপর দিয়ে কতটুকু ডান পাশে গেলেই দেখা যায় গুহার মুখ থেকে আলো আসছে, সেটা দেখলে বোঝা যায় যে সেদিকে আমাদেরকে বের হতে হবে।
গুহাতে প্রবেশ মুখে আমরা গুটি কয়েক পর্যটক দেখেছিলাম, ভালোই লেগেছিল তাদের দেখে।
চলে এসেছি, দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও।
কিন্তু গুহার ভেতরে ঢোকার পর হঠাৎ করেই যেন একেবারে শুনশান নীরবতা নেমে এলো।
এই
কেউ আগে পিছে কারো শব্দই পাচ্ছিলাম না। কিছুক্ষণ আমি চিৎকারও করলাম, কেউ আছেন, কিন্তু কারো কোনো সাড়া শব্দ ছিল না। গুহার মুখের এই আলোটা দেখে যেন প্রাণটা ফিরে পেলাম। কিছুটা ভয় কাজ করলেও আমাদের এই অভিযানটা বেশ রোমাঞ্চকর এবং আনন্দদায়ক ছিল। ভাল লাগলো সব মিলিয়ে।